নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। এখন সকাল 5:45টা বাজে। তো কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সারাদিন সারা রাত, তো সকালেও ছাড়ে না, এই যে এখনো বৃষ্টি পড়বারই নিছে। তো মনে হয় নিম্নচাপ শুরু হয়ে গেছে। এক ঝাঁক পাখি যাবেনছে, দেখা যায় না মনে হয় ভালো করে। তো অনেকে জিজ্ঞেস করছে আমার আত্মীয়, আমার বোনের জামাই কেমন। তো বোনের জামাইয়ের অবস্থা বেশি ভালো না, তো এখন হাসপাতালে ভর্তি আছে। তো দেখা যাক ভগবান কি করে। তোর উপরে তার হাত নেই, ও যা করে তাই। তো অনেক জোরে নামবার হয়েছে বৃষ্টি। আসলে ভগবান কোন সময় কার কি হয় তা কিছুই মানে কন যায় না। এতটা খারাপ, এতটা কষ্ট লাগে তা খালি তো আর নেই। সেদিন অসুস্থ, হাসি খুশি মানুষটা দেখাইছি, আজকে অসুস্থ পড়ে রয়েছে ঘরে। তো আশা করছি দেখতে যামু, পূজার বাবাও কইছি বলে তুমি বাড়িতে আসো, তারপর দুইজন একসাথে দেখতে যাই। তো যে নিম্নচাপ শুরু হয়েছে বৃষ্টি, তো দেখি বৃষ্টি একটু যদি থামে। এই অবস্থা তো সারাদিন যদি বৃষ্টি হয় তো এই অবস্থায় তো যাওয়া যায় না। তো ঢাকার বাড়ি তো আর মুখের কথা না, আমাদের এই জায়গাতে অনেক কষ্ট যাইতে। তারপর তো আমি একটু গাড়িতে একটু কম থাকা পারি, জার্নি কম করা পারি। আর যদি বাড়িতে যাই, ছুটি দিয়ে দেয়, তা তো বাড়িতে যাবো, তো দেখামু। না দেখাইলেও বলুম আর কি যাইতেছি, কারণ অসুখের কথা তো মানে কষ্টের জিনিসটা দেখানটা বড় কষ্ট লাগে। বলন যায় কিন্তু দেখান যায় না। একজন মানুষ হাসপাতালে থাকলে কয়েকটা দিন তার অবস্থা তো বুঝেনি, পরিবারের অবস্থা, আত্মীয় স্বজনের অবস্থা। তারপরে কিছু করার নাই, দেখা যাক। অনেক দূরে নেমে গেছে বৃষ্টি। বৃষ্টি হলে সবারই কষ্ট, গরু বাছুর পশু পাখি সব মিলেই কষ্ট। আসলে মানুষের পশু পাখি সবারই কষ্টের শেষ নেই। সুখের যেমন শেষ নেই, একটার পর একটা সুখ চাহিদা থাকে, দুঃখেরও শেষ নেই। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, সব মিলে আসলে জীবন। আর এদিকে এই যে কত কষ্ট করে মা পাখিটা এই যে বাচ্চা তা দিয়েছে, ডিমটা ফুটাইব। মা পাখি বসে গেছে গাছের ডালে। বৃষ্টি আহে, বৃষ্টিতে তো ডিম ফোটা পড়লে নষ্ট হয়ে যাইব। একটানা বসে রয়েছে, কালকে বসে আছে, আজকেও। যখন একটু রোদ উঠে বৃষ্টি নামে তখন একটু খাবার দেখে আহি, থামে আর কি।
যান, ঘরে যান, ভিতরে যান, যান। বৃষ্টি আই হয়ে এইভাবেই রয়েছি সারাদিন রাত। হ্যাঁ, যান, এই ঘরে যান, ঘরে যান, এই ঘরে যান। হ্যাঁ, তো সকালে কাজটা সারা হয়ে গেছে আমাদের। বৃষ্টি তো হালকা পাতলা গরুটা বের করা আর থালটা ধোয়া। মা উঠছে তো আগেই, কথা শোনা উঠছে, পূজা ওঠে নাই, এনে ঘুমিয়ে রয়েছে। তো গাছের কাঁঠাল কতগুলো পেরে রাখছি, তো দেখি গিয়ে পাকছে নাকি, চলেন যাই। আর মুরগগুলো ছাড়ি নাই হেন, বৃষ্টি তো, তাই তো একটু পরে ছাড়াম, ডাক নিছে। তো বৃষ্টি মাথায় নেই, কাজে যাবে নিছে। একটু থামছে বৃষ্টি, একটু জোরে নামছা। এই যে কাঁঠাল সব বৃষ্টি কেটে রাখছি, বৃষ্টি হলে তো উঠান যায় না গাছে, পচে যাইব, তো একটু ইয়ে তাইতে কেটে রাখছি। অন্ধকার করে। এই যে এটা একটু একটু টিপাইছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে, এটা হয়েছে একবার আন্দাজ। তো অন্ধকার তো, অন্তত বৃষ্টি চারিদিকে অন্ধকার, এমনি ঘরে অন্ধকার, লাইট করি না, লাইট দিলে। আর এই যে দুইটা পাকছে। আর এদিকে যে কাঁঠালটা মা ভাঙবা নিছে।
কাঁঠাল পাকছে, ঠান্ডা দিন, গরম গেছে গাহানি, কাঁঠাল খেয়ে আর মনে।
কি শেষা খাইছে পারতে না।
হ্যাঁ। একখানটা ভাঙলাম না।
হইছে।
একখানটা খেয়ে দিল। এই যে কাঁঠাল খা, পারছত। ঠান্ডা দিন আছে।
কাঁঠাল গুনে পূজায় পারে বেশি।
পায়রা না তুললে পাকে না, এ পাকতো না। ঠান্ডার দিন যাইবেন কাঁঠাল খান যায়।
বৃষ্টির মধ্যে কি করুম? খিচুড়ি রান্ধি গে?
খিচুড়ি তো আরো ভালো হইব। খিচুড়ি দিয়ে, কাঁঠাল দিয়ে, খাল গিয়ে দিয়ে খাও।
রান্ধি গে তাহলে। আর যে ফ্রিজে একটু মাংস রয়েছে, কথা পূজা করবেন, কদিন ধরে খায় না। কয় পূজা, মাংস দিয়ে রান্না। তো আজকে খিচুড়ি দিয়ে মাংস দিয়ে রান্না করি গে।
গাছা। তাহলে তো ওই যে কোনো কাঁঠাল নিবো হুড়ে বাল না, খেয়ে হারে না, দেয় মুখিয়ে দেখা দেখি কিনে নিলে। আর ওই দিনে
নিজের বাড়ির জিনিস আর কিনা জিনিস তো একটু তফাৎ আছে।
তো যে কাঁঠাল দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হইলো, আর এদিকে যে কি মাংস তো অল্প ফ্রিজে আসাল কিছু, ওগুলো দিয়ে শুরু করছি। এই যে জালটা ঠেকে দিছি।
এই ঠান্ডার মধ্যে মাংস খিচুড়ি।
হ্যাঁ, আর এই যে আতপ চাল, ডাল, মুসুরির ডাল আর মাসকলার ডাল।
মা, রাত হয়ে গেছে গা।
না, আমি গিয়ে দরকার করছি। মাংসটা মেখে নিলাম। তো মাংসটাকে রান্না করে নই। মাংসটা দিয়ে দিচ্ছি। ঘরেই বৃষ্টি, বাইরে তো বৃষ্টি হয়েছে। কোন সময় আবার এখন তো ঘুরি ঘুরি পড়ে, কোন সময় আবার ঢল নামবো, বিপদ হয়ে যাবে। তার সাথে বললাম ঘরে আসি, ঘরে।
ঘরে কিছু না।
মাংসটা হয়ে গেছে, আমি একটু মশলা দিয়ে দিই, জিরা গুঁড়ো মশলা, তারপরে খিচুড়ি রান্না করি।
তারপর খিচুড়ি।
এই যে জিরা গুঁড়ো মশলা।
না। এনে আমি আসি।
ঘন ঘন করলাম।
মাংস রান্না হয়ে গেল, মানে গরম গরম খিচুড়ি। তো বৃষ্টির দিনে খিচুড়িটা, গরম গরম খিচুড়িটা আমার কাছে খুব ভালো লাগে, সবার কাছে মনে ভালোই লাগে। তো মনটাও তো বেশি ভালো না, তারপর রান্না বান্না করে লাগবো, খাওয়ার লাগবো, যেহেতু পোলাপান আছে, সংসার আছে। তো আপনারা তাড়াতাড়ি একটু, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি আমার বোনের জামাইটা সুস্থ হয়ে যায়, ভালো হয়। আদা দিই। চাল ডালটা ধুয়ে রাখছি। কাঁচামরিচটা বেটে দিচ্ছি, বেড়ে বেড়ে কাঁচামরিচ ছোটো ছোটো। খিচুড়িটা পাতলা পাতলা করবো। মনে দেশে একটু দাও। এই যে হয়ে গেছে গা, যা। আর 2 মিনিট হয়ে যাবো গাতে। দিবই তো, দুষ্টুমি করো কে? পড়ালেখা বানাই?
না।
না।
আমি কি করব?
হইছে, আমি জাল দিয়ে দিই। বৃষ্টি লেগে যাবো, গরম আছে।
খিচুড়ির পাশে কাঁঠাল, কাঁঠাল দিয়ে খিচুড়ি দেখাবো গরম গরম। বৃষ্টিটাও নামছে।
আরেকটা থাকতো যেমন না, আরেকটা থান
আর
আর এই ভাত লইছে ছোড়াটাই দে, আমার ছোড়াটাই দে।
না নিয়ে আসি আমাকে নিয়ে আসি।
আমার গলা আছে, এই যে গলা
কথা
কি
হ্যাঁ।
খাওয়া করছি।
খেলা করছি না।
না গো খেয়ে
কি দলছে?
তো বৃষ্টি এখন থামে নাই, পেবড়ি পেবড়ি গুড়ি গুড়ি পড়বারই গেছে। আজকে মনে হয় বৃষ্টি যাইব না, তেমনি থাক।
আরে থাকো, 3 দিন।
দেখি আজকে
7 দিন থাকবো, সাত কন্যা নাকবো।
নিম্নচাপ শুরু হয়েছে 7 দিন না,
সাত কন্যা 7 দিন বইরা হইব।
সাত কন্যা সাত
মাংস দিয়া খিচুড়ি কাঁঠাল কোনটা খাইবে?
গরম গরম মুড়ি সবই আছে।
গরম
এবারকার মুড়ি ডিমার ভালো হয়েছে, টাকা পাচ্ছে তাও ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে অবশ্য।
সুন্দর হয়েছে মুড়িটা।
শক্ত হয়েছে মাংস।
হ্যাঁ শক্ত হয়েছে মাংস। দেখি যে কি মুড়ি লাগে,
চাবে যাবে ভাবি।
এই যে গ্লাস ঝাল টক মিষ্টি সবই আছে, লেবু আছে, ঝাল আছে, কাঁঠাল মিষ্টি আছে।
আছে।
তুমি মাংস খাও।
অনেক মজা।
কোথা সাদের ঠেলা এবারে পড়ছে। জোড়া বিলা গেছে গা সাদের ঠেলা। বসার কথা মিলা গেছে গা। মাংস দিচ্ছে ঝুল করবানছে।
আজকে সকালবেলা খাবারটা খুব সুন্দর হয়েছে। বৃষ্টি, পরিবেশটা ভালো, ঠান্ডা ঠান্ডা। অনেকদিন পরে খিচুড়ি খাওয়া হলো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।